আসসালামু আলাইকুম আজকে আমরা আলোচনা করব অ্যাস্টাজেন টু এটা প্রস্তুত করা জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড এটা জেনারিক নেম অ্যাস্টাজেন তিন টু মিলিগ্রাম এটা পার পিস বারো টাকা করে এটা এক পোর্টের দাম তিনশো ষাট টাকা করে এছাড়া এটা পোড়াকারে পাওয়া যায় নির্দেশনা কী জন্য অ্যাস্টাজেন টু খাওয়া হয় অ্যাস্টাজেন টু শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায় ইমিউনিটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ত্বকের সুরক্ষা ও উন্নতি সাধনে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষায় মস্তিষ্ক কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায় পার্কিনটনজি পার্কিনসনস ডিজিজ চোখের সুস্বাস্থ্য রক্ষায় দেহের পদাও কমাতে ইম্পালিটি ঝুঁকি কমাতে ফার্মাকোলজি অ্যাস্টাজেন্টিক পদার্থ দুইভাবে অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকা পালন করে অ্যাস্টাজেন মূলত সিঙ্গেলের অক্সিজেন নিষ্ক্রিয় করে এবং লিপিড পার অক্সিডেশনে বাধা নেয় এর ফলে শরীরে ক্ষতিকর ফ্রি রেডিক্যালের পরিমাণ কমে এর মাধ্যমে অ্যাস্টাজেন খুব কার্যকরী অ্যান্টিঅক্সিডেন হিসাবে কাজ করে অ্যাস্টাজেনথিন প্যাসিড ডিফিউরেশনের মাধ্যমে অ্যাসিডের সাথে ইন্টেস্টেনাল অ্যাপিথেলিয়াম দিয়ে শোষিত হয় এরপর লিপিড দুই প্রোটিনের মধ্যে শোষিত হয় লসিকা এবং রক্ত সংবহনের সাথে সাথে লিভারে পোষায় এবং সেখান থেকে পুনরায় আংশিক লিপোপ্রোটিনের সাথে খরিদ হয় সত্তর পার্সেন্টের অধিক অ্যাস্টাজেন্টিনের রক্তরসের মধ্যে থাকা হাই ডেন্সিটি লিপোপ্রোটিনে সংরক্ষিত থাকে অ্যাস্টাজেন্টিনে গণত্ব সবচেয়ে বেশি ক্ষুদ্রান্তরে ক্রমান্বয়ে তুলনামূলক কম গণত্ব অবস্থান করে ত্বকের নিচের সব বিস্তরে পেটের পরিভাবের সব বিস্তারে এবং সবচেয়ে কম গণত্ব মাংস বছর বা তার বেশি বয়সীদের জন্য টু মিলিগ্রাম দৈনিক একবার অথবা দুইবার দিয়ে থাকেন পার্শ্ব প্রতিক্রিয়া কোনো পার্শ্ব পাওয়া যায় না গর্ভাবস্থায় স্থান দানকালে অ্যাস্টেন গর্ভাবস্থায় স্থান ব্যবহার থেকে বিরত থাকতে হবে থেরাপিটিক্যাল প্লাস সাপ্লিমেন্ট অ্যান্ড অ্যাডজোবেন্ট থেরাপি সংরক্ষণ আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন শিশুদের নাগালের বাইরে রাখুন এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্ব অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না